হ্যাঁ, ইস, দেখো না বাচ্চা হয়েছে। হুম, হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। তো এই যে তোমরা দাদাভাই আসছে গাছ কাটতে, কলা গাছ কাটতে আসছি, বাড়িতে একটু পূজা আছে। মানে কলা গাছ না, কলা পাতা কাটতে আসছে, ছোট পাতা, ওই যে সামনেগুলা
ওখানে কি করে যাবো?
একটা পা আগাও, উপরে গুলা দেখো।
যাওয়া যাবে না।
আর তোমার মাথার উপরে তো আছে একটা, ওটা কাটো না। হ্যাঁ
এটাও তো হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও হবে তো। ওটা তো মাথার পাতাটা। হ্যাঁ, ওই একটাই হয়ে যাবে। পাতার খুব অভাব, পাতা পাওয়া যায় না। কোথায় বলে পড়লো, মাথাটা কাটে নিব একটুখানি, আর সেগুলা কলার মাথাটা।
তো এইদিকে তোমাদের দাদাভাই এই যে বাঁশগুলো আনা হয়েছিল, এগুলো কাল গতকালকে একটা পিসি এনে দিয়েছে ওদের বাড়ি থেকে। আমাদের তো বাঁশের গাছ নেই, তো ওদের বাড়ি থেকে কেটে এনে দিয়েছে। তো এগুলোই ওই যে ভালো করে ছুলছে। তো তোমরা ভাবছো হয়তো এই বাঁশগুলো আমরা কি করব। এই বাঁশগুলো কিন্তু পুজোর কাজেই লাগবে। মানে আমাদের কালী ঠাকুর আছে, কালী ঠাকুরের একটা ঝান্ডা বানাতে হবে, আর হনুমান ঠাকুর আছে, হনুমান ঠাকুরের একটা ঝান্ডা বানাতে হবে।
হুম, ছোট হবে না, হবে না, ওইটা ঠিক আছে। হ্যাঁ, উপরটা উপরটা দাও।
তো ঝান্ডা বানানোর জন্য উপরে যে কাপড়টা হয় সেটা কিন্তু কিনে নিয়ে আসা হয়েছে, সাদা কাপড় আর লাল কাপড়, সেগুলো বাড়িতেই সেলাই করে মানে বানাতে হবে। তো এবছর বাবা কি করেছে, হনুমান ঠাকুরের যে ঝান্ডাটার যে উপরে কাপড়টা আছে সেটা না রেডিমেড কিনে নিয়ে আসছে, শুধু কালী ঠাকুরেরটাই বানাতে হবে।
ওটা চিকন আছে, কাপড়টা ঢুকবেও। তো এই যে রেডি হয়ে বসে আছি, অধিকারী এখনও আসেনি, পুজোর পুরো কাজ কমপ্লিট, আসলে পুজোতে বসবে। আর কিট্টুকে দেখো, ওর স্নান খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো স্যারকে খাইয়ে দিলাম, কারণ এখনও পর্যন্ত রান্না আমাদের হয়নি, পুজো হবে তারপর রান্না হবে।
তো এই যে এই শাড়িটাই পরলাম, সুতির শাড়িটা বাড়ির পরা। এই পুজো দিতে গিয়ে পুরো কাদা টাদা লেগে যাবে নিচের মধ্যে, বাইরে এমনিতে বৃষ্টি পড়েছে, পুরো কাদা হয়ে আছে। তো বেডশিট উঠেছি আজকে, দেখো বেডশিটটা চেঞ্জ করেছি, কারণ ধোয়া কাচা করতে মানে সময় হয়ে ওঠেনি। ওই বৃষ্টি পড়ছিল তো বৃষ্টিতে শুকাবে না, আর বাকি ঘরের কাপড়গুলো দেওয়া ছিল, কালকে পর্দাগুলো ধোয়া হয়েছে, আর আজকে আমাদের ঘরে বেডশিটটা ধোয়া হলো। আর মাদের ঘরেগুলো ওগুলো বাবার ঘরেগুলো ওগুলো পরশু দিন ধোয়া হয়েছে, যার জন্য আজকে আমাদেরটাই করা হলো। আর সকাল থেকে উপসে আছি, কিছু খাইনি, পুজো টুজো দেবো বলে, কারণ মায়ের এখন পুজো দিতে পারে না। আগে তো মায়ে দিত, মোটামুটি বেশ পাঁচ ছ বছর হয়ে গেলো তো আমি দিচ্ছি। মানে মায়ের যেহেতু ওষুধ চলে, ওষুধগুলো খেতে হয়, উপোস থাকতে পারে না।
বি তুই বি।
এই তোমার ওখানে লাল ঝাঁটা আছে না, এইখান ঝাঁটা গাড়ি সিঁদুর কাজল লাগাতো কাপড় কোনো কাপড় হ্যাঁ লাগা দিয়ে বেরোবে।
হ্যাঁ। পাঁচটা করে ফোটা তো বা ধূপকাঠি গুলা।
অধিকারী ঠাকুর কিন্তু এসেছে অনেকক্ষণ আগেই, কিন্তু এখন পর্যন্ত আমাদের পুজো পুরোপুরিভাবে শুরু হয়নি, এখনও সব কিছু রেডি করাই চলছে। আসলে কি হয়েছে বলো তো, এর আগে আমি যেই মানে আমরা যেই অধিকারী ঠাকুরকে দিয়ে পুজো দেওয়াতাম, তারা সে কী করেছিল, কিছু কিছু নিয়ম বাদ দিয়ে দিয়েছিল, যেগুলো প্রথমের দিকে আমরা যখন মানে আমার বিয়ে হয়ে আসার পরে যে ঠাকুর মশাই দিত তখন যে নিয়মটা করতো, তারপরে কিন্তু চেঞ্জ করা হয়েছে, তখন আবার সেই নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। মানে বুঝতে পারছো আমি কি বলছি, যে প্রথমে যে মানে ঠাকুরমশাই যে পুজো দিতেন তা যে নিয়মগুলো করতো, তারপরে মাঝখানে যাকে দিয়ে করাতাম আমরা, সে কিন্তু অনেকগুলো নিয়ম মিস করে দিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। যার জন্য কী হয়েছে এবছরও এখন দেখো দেখো প্রত্যেকটা কিন্তু পুরোহিত বা প্রত্যেকটা অধিকারী কিন্তু নিয়ম সব রকম সবার এক হয় না, কারণ আমরা অনেকবার চেঞ্জ করেছি জানি তো। সেই তোমাদের লক্ষ্মী পুজোই বলো আর বাকি পুজোই বলো, নিয়ম ওরা বলে সেম, কিন্তু কিছু কিছু নিয়ম কেউ কেউ বাদ দিয়ে দেয়, কেউ কেউ অ্যাড করে দেয়, কারো আবার একটু বেশিই থাকে। তো যাই হোক, আমি বুঝতে পারিনি যে মানে একই হবে এটা, মানে প্রথম যাকে দিয়ে পুজো দেওয়াতাম তার সাথে মিলবে, তো তার জন্য কিছু কিছু জিনিস মিস হয়ে গেছে। যেমন দেখো আমাদের মধ্যে চালনবাতি থাকে, চালনবাতি দিয়ে ঠাকুরকে বরণ করে বসাতে হয়, তো সেই জিনিসটা আমার রেডি করা ছিল না। তারপর সিঁদুর দিয়ে তো দেই আমরা, কিন্তু সিঁদুরের সঙ্গে যে কাজলের ফোঁটা দিতে হবে সেই কাজলটা তৈরি করা ছিল না। তো এই ছোটো ছোটো জিনিস, তারপরে ঘটের জলের জন্য যে আমরা যখন আশীর্বাদ করে থাকি মেয়েদের বা ছেলেদের বিয়ের সময় যে আশীর্বাদ করে থাকি, সেই আশীর্বাদ করার সময় যে ঘটের জল পল্লব দিয়ে আমরা দিই, সেই ঘরটা পুরোপুরি করা ছিল না। মোট কথা হচ্ছে এক কথায় চালনবাতিটা আমার রেডি করা ছিল না। তো সেইটাও রেডি করতে গিয়ে অনেক কিছু জিনিস আনতে হয়েছে। তারপরে এক্সট্রা কিছু জিনিস অ্যাড করেছে, যেমন ভুজির মধ্যে ওখানে আমরা ফল টল দিয়েছি ঠিকই, কিন্তু সেটা বলছিল ঠাকুরমশাই যে ফলের সাথে মূলটাও দিতে, তো মূলটা কি পাবো সেখানে আদা দিতে বলেছে। তো এবছর ফার্স্ট আমি দেখলাম, জানতে পারলাম যে ফলের সাথে মূলও দিতে হয়। বলছে ফল দেবে মূলও দেবে। মূল মানে বলতে হচ্ছে মাটির নিচে যে জিনিসগুলো, সে কথা হচ্ছে আদাটাই চেয়েছিল। তো হলুদ যেমন আমাদের এক জায়গায় লাগতো, সেখানে দু জায়গায় লেগেছে, কারণ ভুজির মধ্যে আমরা হলুদ দিতাম না, তো এখন হলুদ দিতে হয়েছে। তো আর আরেক জায়গায় হলুদ লাগতো যে হনুমান ঠাকুরের যে মানে ঝান্ডাটা আছে, ঝাঁঝাটা আছে, সেই ওটা গাড়তে গিয়ে তাকে কিন্তু স্নান করাতে হয় কলা হলুদ দিয়ে। তো এগুলোই হচ্ছে জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো বাদ পড়ে গেছে। তো ছোটো ছোটো জিনিসগুলো এক এক করে বলে যাচ্ছে, এক এক করে আমরা রেডি করে যাচ্ছি। আর আমার সাথে কিন্তু ঠাকুরজি অনেকটাই হেল্প করছে। আমি একা হাতে কিন্তু এগুলো হলে অনেকটাই লেট হয়ে যেত, সামলাতে পারতাম না, কিন্তু ঠাকুরজি আমাকে অনেকটাই হেল্প করেছে। শুধু মানে এই ব্যাপারে না, যে কোনো ব্যাপারে, যে কোনো ইসেতে, আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানেই কিন্তু দিদি ঠাকুরজি ওরা কিন্তু যথেষ্ট পরিমাণে হেল্প করে এসে, মানে পাশাপাশি বাড়ি থাকার জন্য নয়, দূরে থাকলেও হয়তো করতো, কিন্তু যথেষ্ট পরিমাণে মানে আমার হেল্প করে। জানি না কার বাড়িতে ননদরা এসে এভাবে হেল্প করে, কিন্তু আমার বাড়িতে আমি সত্যিই আমার খুব লাকি যে আমার একা হাতে আমাকে এতটা জিনিস সামলাতে হয় না, আমাকে এসে অনেকটাই ওরা হেল্প, যতটা সাধ্য মতো পারে আমাকে হেল্প করে দিয়ে যায়। এই জন্য কিন্তু আমি খুবই লাকি। এতে তোমরা প্রশংসা বলতে পারো বা যাই বলতে পারো, আমার যেটা মনে কথা সেটাই আমি বলেছি।
উপরে দেখুন না, নিচে দেখে কারো জোগাড় তো যায় না, যায় না তো আর পেয়ে কিন্তু।
যাবে আগে তো একটা ছিল, ওটা হয়নি ঠিক মতো, নিচে গাড়ি গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পেয়ে কিন্তু পেয়ে কিন্তু পাথর তো পাথর ঠাকুর হ্যাঁ ঠিক ঠিক আছে।
এইটা লাগা জি ভগবান, এটা হ্যাং মারতে মারতে চোদ্দ ঘন্টা।
পরিবেনি তো ইলিয়া।
না পড়বে পরে দিয়ে দিবা আবার, ছাড় তো দি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখান পাতারি না হয়নি রয়েছে, এখান পাতারি না।
এখানে না ছোট পাতা কেন হয় হলুদ খান উঠিল।
কি ডান হাতে দিয়ে করিম তো?
গোটাই মাখো পুরা।
কুলে আমার না আমার কুলে আসো, কুলে
সামনে সামনে হ্যাঁ পাঁচ ফোঁটা তো করে।
আসো বাবা এখানে।
হ্যাঁ এটি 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 পড়লে হ্যাঁ উপর দিলে হবে এমন হতে হবে।
না খুশি।
কোথা দোনো হাতে উপর দেখিবেন নি, হ্যাঁ নিচ থেকে লিয়া পাঁচবার তো সেটা হয়ে গেল তো আরো বাকি ছিল ছিটিবার রাখি দাও, পরে ছিটা ছিটা রাখি করে রাস্তা ফেলা দিবে। এটি ছাড়ি হাত খান পাঁচ রকমের ফলমূল লাগিয়ে
এদিকে অধিকারী ঠাকুর পুজো দিচ্ছে আর আমাকে একটা একটা করে জিনিস বলে দিচ্ছে কোথায় কোনটা জিনিস কি করব না করব। তো এতক্ষণ তো হনুমান ঠাকুরের পূজা হয়ে গেল, আর কালী ঠাকুরের যে ধান ঝান্ডাটা সেটাও লাগা হয়েছে। আর এখন যে আমার হাতে যে কাপড়টা দেখছে সেটা কিন্তু কাপড় না, ওর ভিতরে একটা ঘট বসানো আছে। ঘটের ভিতরে আমাদের মানে পৈতৃক যেটা মানে পৌরাণিক জিনিস আছে, মানে একটা সোনা রূপা ওর মধ্যে দিতে হয়। সোনা রূপা বলতে হচ্ছে একটা মানে রূপার কয়েনের মধ্যে সোনা দেওয়া লাগানো আছে, আর তার সঙ্গে প্রত্যেক বছর নতুন করে একটা করে টাকা দিতে হয়। নতুন করে টাকা মানে হচ্ছে এই বছরের টাকা এবছর, গত বছরের টাকা গত বছর। তো এবছরের এই সালের টাকা তো আমি এখন পর্যন্ত পাইনি, তাই যে কোনো একটা সালের টাকাই দিয়ে দিয়েছি। তারপরে ওটা মাটির ভেতরে চাপা রেখে দিয়ে তারপর ওই জায়গাটা ঢেকে দিতে হয়। তো এটা হচ্ছে আমাদের গঙ্গাসাগর ঠাকুর। তো তোমাদের কার কার বাড়িতে সাগর ঠাকুর আছে তোমরা অবশ্যই হয়তো জানতে পারবে বা জানো তোমরা যে সাগর ঠাকুরকে কীভাবে এসে করতে হয়। আমাদের সাগর ঠাকুর কিন্তু আমরা এভাবেই করি। সাগরের ভিতরে আমাদের ঘট আছে, ঘটের ভিতরে টাকা আছে, মানে সোনার রূপার টাকা আছে। গোটা গোটা সোনার রূপার টাকা তো সেরকম আমরা রাখতে পারিনি, কারণ ওরকম আমাদের সামঞ্জস্য ছিল না। আর এটা আমার মানে আমার শাশুড়ির শাশুড়ি যে ছিল, আমার দিদা শাশুড়ি, তার আমলের তার আমলের বানানো, মানে উনি বানিয়েছিলেন যে একটা রূপোর টাকার মধ্যে সোনা লাগিয়ে, যেহেতু সোনার রূপোর দুটোই দিতে হয় তার জন্য ওভাবে দিয়েছিলেন, আর তার সঙ্গে টাকা। তো এত বছরে অনেক টাকা ওখানে জমে গেছে, তো আমি মানে দেখাতে চেয়েছিলাম তোমাদেরকে, তো হয়তো মানে মিস হয়ে গেছে জিনিসটা, দেখাতে পারিনি আমি। তারপর দিয়ে দিচ্ছি ওখানে তুলসী ঠাকুরকে। তুলসী ঠাকুরকে যেহেতু সিঁদুর দেওয়া হয় না, তাই চন্দন আর কাজল দিয়েই আমি ফোঁটাটা দিয়ে দিচ্ছি। আর তারপরে বরণ করে নেব একটু, হয় বরণ করে নিয়ে তারপরে পুজোটা দেবো। আর পুজো কিন্তু পুরোটা অধিকারী ঠাকুর দিচ্ছে, আমি শুধু বরণ করে নিচ্ছি। আর বাকি জিনিসগুলো এগিয়ে দিয়ে যেগুলো কাজ, যেগুলো বেদ আমাকে দিয়ে করাতে হয় সেইগুলোই আমাকে দিয়ে করাচ্ছে, কারণ যেহেতু উপোসে আমি আছি তাই আমাকে দিয়েই করাচ্ছে। এখন যে ঠাকুরকে বরণ করে নিলাম এটা হচ্ছে আমাদের মনসা ঠাকুর। তো আমাদের মনসা পূজা হয় না, মানে মনসা ঠাকুরের যে গান দিতে হয় সেই গানটা আমাদের দিতে হয় না। আমাদের মনসা ঠাকুর হচ্ছে ঘোমটা দেওয়া মনসা ঠাকুর, মানে যখন আমাদের বিয়ে টিয়ে কিছু লাগে তো এই আমাদের এক সপ্তাহ যতদিন আঠোরা পার হয় না বা অষ্টমঙ্গল পার হয় না, তোমরা যেটা অষ্টমঙ্গল বলো, তো ততদিন পর্যন্ত আমাদের মনসা ঠাকুর কিন্তু ঘোমটা দিয়ে থাকা থাকে।
শিবকালী একসাথে পূজা দিলে কি কোনো ইস্যু আছে যে আগত না হয় না, ওইটা নয় যে আগত আগত কালী দেখা শিব দেখা এরকম কিছু?
হ্যাঁ, একসাথে বেসন যায় কালীটা যখন পূজা করতো না, ওর কালী তারপর কালী আবার
আচ্ছা, হ্যাঁ।
ওটা উপরে উঠে রাখি, ওখানে চেয়ার বসাতে ওর মাথা দিচ্ছি।
ধুনারা ধুনারা।
ওই ধুনাটা দিতে বললো রে, একটু খাবে। ওই ওই ওর উপরে ধুনা দিয়ে দে, ওই যেগুলো আছে ওগুলা হয়ে যাবে।
ঢোকাই দে একটু, ওই ছিবড়াগুলো দি।
তারপরে সবশেষে শিবকালীকে বরণ করে নিলাম।
এদিকে আয়, এদিকে আয়, ওই যে কলা প্রসাদ আয় খাই। এই যে আয় আয় পুজিব আয়।
তো সবশেষে পুজো কমপ্লিট হয়ে গেল। এখন এক এক করে বাড়ির সবাই আমরা ফুল জল দিয়ে প্রণাম করে নেব। ডুগু বুম্বা ওরা যেহেতু বাড়িতে নেই তাই ওরা আর প্রণাম করতে পারছে না, আর দিদিও করবে না, কারণ হচ্ছে দিদি যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, এক বছর এখনও হয়নি, কয়েক মাস সবে হলো, এক এক দুই মাস, আর তাই আমাদের ঠাকুরবাড়িতেও ঢুকবে না এখন, তার জন্য পুজো কোনো কাজও করতে পারিনি আর ঠাকুরবাড়ি ঢুকতেও পারিনি। তো যাই হোক, এটা ছিল আমাদের রাজবংশী সমাজের একটা মানে অন্যতম একটা পুজো, যেটা কিনা আমরা প্রত্যেকটা রাজবংশীরাই প্রত্যেকটা বছর একবার করে আমরা এইভাবে পুজো দিয়ে থাকি। আমাদের ঘরের যে ঠাকুর আছে তুলসীতলা ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরকে আমরা এভাবে বরণ করে নতুন করে আবার তাদের স্থান দিই। তো এমনিতে নিত্য পুজো তো আমরা করেই থাকি, তারপরেও করি। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কেমন লাগলো আমাদের রাজবংশী সমাজের নিয়ম কানুন সবগুলো? তো যতটুকু আছে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, পুরোটা করতে পারিনি কারণ পুরো পুজো দিতে প্রায় এক ঘন্টার উপর লেগেছে। এত বড় ভিডিও কাটছাট করে যদি তোমাদেরকে আমি না দিই তাহলে কিন্তু তোমরা পুরোটা দেখবে না, এমনিতেই তো বড় ভিডিও দেখতে চাও না আমার, তো ঠিক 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 ও ঠিক ঠিক করলো। যাই হোক, এমনিতেই দেখতে চাও না, আবার এত বড় ভিডিও তোমরা বিশ্বাস করতে পারবে না, পুরো পুজোটা আমার প্রায় দেড় ঘন্টার উপরে লেগেছে। তাই এতটা বড় পুজো যদি তোমরা দেখো তাহলে মানে তোমাদের ধৈর্য হবে না, যার জন্য আমি একটু কিছু কিছু জায়গায় স্কিপ করে দিয়েছি, কিছু কিছু জায়গায় কেটে দিয়েছি। তো কেমন লাগলো আমাদের নিয়মকানুন তোমরা অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আজকে আর একদমই শরীর চলছে না, সবে মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম। এখন প্রায় পাঁচটা সাড়ে সোয়া পাঁচটা এরকম বাজে, একটু আগে খেয়ে উঠলাম। উপোস ভেঙেছি মোটামুটি কটা হবে, সাড়ে তিনটা চারটা হবে, তারপরে ভাতটা খেয়েছি। তো যাই হোক, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। তো আমি প্রতিদিন ব্লগ দেওয়ার চেষ্টা করছি, তোমরা দেখো আর একটু সাপোর্ট করো, কারণ অনেকটা একটু সমস্যার মধ্যে চলছি, একটু সাপোর্ট না করলে মানে কি বলবো। তো যাই হোক, পাশে থেকো, দেখা হবে আরেকটা নেক্সট একটা ব্লগের সঙ্গে। টাটা, বাই বাই। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।